কোটা সংস্কার আন্দোলনের পক্ষে যে ছাত্র জনতা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, আজকে তার দ্বিতীয় দিন, আজকে সোমবার। আমরা এই ভিডিওটি করছি রাজধানী ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক বেগম রোকেয়া সরণি, যেটি মিরপুর 10 নম্বর থেকে ফার্ম গেটের দিকে গিয়েছে। সামনে আপনারা লক্ষ্য করছেন এটি কাজীপাড়া মেট্রো রেল স্টেশন। এখন সকাল 10টা 10 বাজে, 10:15 বাজে এখন। এখন আপনারা লক্ষ্য করছেন যে রাস্তাঘাট পুরো শুনশান, মাঝে মাঝে দু একটি রিক্সা, অটো রিক্সা চলাচল করছে। পায়ে হেঁটে কিছু লোক তাদের কর্মস্থলে যাওয়ার চেষ্টা করছে বা বাজার নিয়ে যাচ্ছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সংগ্রহ করে তারা কিন্তু বাড়ির দিকে যাচ্ছে। আমরা এখন 10 নম্বরটা দেখানোর চেষ্টা করি, এদিক থেকে 10 নম্বরটা দেখানোর চেষ্টা করছি, সেটাও কিন্তু সেই শুনশান নীরবতা, চারপাশের মানুষের ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছে যে কখন কি হয়। আপনারা দূরে লক্ষ্য করছেন কাজীপাড়া মেট্রো রেল স্টেশন এবং আসলেই পুরো রাস্তা শুনশান। আমরা যে যাচ্ছি, মাঝে মাঝে দু একজন উৎসুক জনতা ফুটপাতে দাঁড়িয়ে দেখভাল করছে, দেখার চেষ্টা করছে যে পরিস্থিতি কোন দিকে যায়। এটি আজকে সারা পৃথিবীর কোটি কোটি বাঙালির চোখ কিন্তু এই বাংলাদেশের দিকে, যে আজকে একটি গুরুত্বপূর্ণ সময় হয়তো বা হতে পারে, গুরুত্বপূর্ণ দিন হতে পারে বাংলাদেশের ইতিহাসের জন্য। এক দফা এক দাবি নিয়ে যে সরকার পতনের আন্দোলন করছে সাধারণ জনতা এবং ছাত্র জনতা, মূলত এই আন্দোলনটা ছাত্র সমাজ বা ছাত্র জনতারই ছিল, কিন্তু সেই আন্দোলনটা এখন সর্বস্তরের মানুষের হয়ে গেছে। কারণ এই আন্দোলনকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রচুর মানুষকে হত্যা করা হয়েছে, যারা সাধারণ ছাত্রছাত্রী, এবং এর মধ্যে সাধারণ পুলিশ সদস্যও রয়েছে, যারা অসংখ্য পুলিশ সদস্য কিন্তু নিহত হয়েছেন এই আন্দোলনকে কেন্দ্র করে। গতকাল কিন্তু সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় সাধারণ উত্তেজিত জনতা কিন্তু প্রবেশ করে এবং সেখানে থানা ভাঙচুর সহ 13 জন পুলিশ সদস্যকে কিন্তু পিটিয়ে হত্যা করে ফেলেছে সাধারণ জনতা। তো যাই হোক, প্রত্যেকটি হত্যারই বিচার হওয়া দরকার এবং দেশের এই পরিস্থিতি আজকে কাদের জন্য হয়েছে তাদেরও কিন্তু খুঁজে বের করা দরকার এবং তাদেরকে আইনের আওতায় আনা দরকার এবং তাদেরকে ফাঁসির কাস্টডিতে নিয়ে তাদেরকে এই মূল্য তাদের থেকে পরিশোধ করে নেওয়া দরকার। কাজীপাড়া বেগম রোকেয়া সরণি থেকে মাহবুব মালিতা, ঢাকা।